হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? এবার বুবলির সামনেই অপু বিশ্বাসকে মোটা বলে খোঁচা দিলেন শাকিব খান। লজ্জায় মুখ লাল অপু বিশ্বাসের। টালিউডে যখন সম্পর্কের সমীকরণে উত্তেজনা তুঙ্গে, ঠিক তখনই সামনে এলো এক অপ্রত্যাশিত মুহূর্ত, যেখানে শাকিব খান মজা করে একটি মন্তব্য করলেন যা সরাসরি অপু বিশ্বাসের দিকে ছুড়ে দেওয়া তীর বলেই মনে করছেন অনেকেই। সম্প্রতি এক ঘরোয়া অনুষ্ঠানে একসঙ্গে দেখা যায় শাকিব খান, শবনম বুবলি ও অপু বিশ্বাসকে। তিনজন একই ফ্রেমে দর্শকদের জন্য যেমন চমক ছিল, তেমনি শাকিব ভক্তদের জন্য তা ছিল এক বিশাল খবর। আলোচনার এক পর্যায়ে বুবলি কথা বলেছিলেন স্বাস্থ্য সচেতনতা নিয়ে। ঠিক তখনই হঠাৎ করে শাকিব খান হেসে হেসে বলেন, তোমার মতো সবাই যদি একটু শরীরের দিকে খেয়াল রাখতো তাহলে চারপাশে এত মোটা মানুষ দেখা যেত না। শাকিবের এই মন্তব্যে উপস্থিত অনেকেই হেসে ওঠেন, কিন্তু ক্যামেরার সামনে অপু বিশ্বাসের মুখ মুহূর্তেই লাল হয়ে যায়, চুপচাপ হয়ে যান তিনি। অস্বস্তি যেন স্পষ্টভাবে মুখে ফুটে ওঠে তার। অনেকেই বলছেন শাকিব খান এই মন্তব্যটি উদ্দেশ্য করেই অপু বিশ্বাসকে খোঁচা দিতে বলেছেন, যদিও শাকিব নিজে বিষয়টি মজার ছলে বলেছেন বলে দাবি করেন। তবে উপস্থিতদের অনেকেই বিষয়টি সাবলীল খোঁচা হিসেবেই নিয়েছেন। সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে সেই মুহূর্তের ভিডিও ক্লিপ, যেখানে অপু বিশ্বাসের প্রতিক্রিয়া ঘিরে দর্শকরা নানা রকম মন্তব্য করছেন। কেউ বলছেন এইরকম প্রকাশ্যে অপু বিশ্বাসকে ছোট করাটা ঠিক হয়নি, আবার কেউ কেউ ঠাট্টার ছলেই লিখেছেন শাকিব তো আজ কথায় কথায় বাউন্ডারি মেরে দিলেন। ঢালিউডের এই ত্রিমুখী সম্পর্কের সমীকরণে আবারও আগুন লাগলো এই মন্তব্যে। এবার দেখা যাক এর পরবর্তী পরিণতি কোথায় গিয়ে দাঁড়ায়। তো দর্শক বন্ধুরা, আপনারা শাকিব খানের এই মন্তব্যটিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান, এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।